এই নাসিরউদ্দিন পিন্টুর হত্যার জন্য আসলে তাকে কেন দায়ী করা হচ্ছে, এই বিষয়টা একটু জানাবেন।
আপনারা জানেন যে নাসিরউদ্দিন পিন্টু সাহেব ছিলেন মানে ফ্যাসিস্ট আওয়ামী বাকশালীদের আতঙ্ক। ওনাকে একটা মিথ্যা ভিত্তিহীন মামলা, যেটা বিডিআর বিদ্রোহ পিলখানা একটি মামলায় একেবারে সাজানো একটা গল্প দিয়ে ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই যে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে যে কারাগারে হত্যা করা হয়েছিল, তার সঙ্গে এই বাহলুলের ওতপ্রোতভাবে জড়িত ছিল থাকার প্রমাণাদি ইতিমধ্যে আমাদের কাছে রয়েছে, যেটা ইতিমধ্যে নেতাকর্মীরা বলেছে। আমরা বলতে চাই, আওয়ামী ফ্যাসিস্ট আমলে একজন কর্মকর্তা যিনি নাসিরউদ্দিন পিন্টুর মতো একজন ব্যক্তির হত্যার সঙ্গে জড়িত, এই ধরনের একজন ব্যক্তি কিভাবে এখন পর্যন্ত প্রশাসনের সর্বোচ্চ জায়গায় বহাল থাকে? আমরা এই বাহলুলের গ্রেপ্তার দাবি করছি এবং তার বিচার দাবি করছি। আজকের এই সমাবেশ হচ্ছে একমাত্র নাসিরউদ্দিন পিন্টুর হত্যাকারী বাহলুলের বিচারের দাবিতে এবং আমরা বাহলুলের বিচার চাই।
আচ্ছা, আপনারা দাবি করছেন, কিন্তু তাকে আসলে এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় আসলে পদায়নের ক্ষেত্রে কারো হাত রয়েছে কিনা বা কোনো যোগসূত্র রয়েছে কিনা?
দেখুন, জুলাই পরবর্তী বাংলাদেশে এখন পর্যন্ত ফ্যাসিস্টদের দোসররাই কিন্তু প্রশাসনের বিভিন্ন জায়গায় বহাল তবিয়তে রয়েছে। এখন পর্যন্ত কিন্তু ফ্যাসিস্ট যারা, তাদেরকে কিন্তু সরানো হয় নাই, বরং অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অনেককে পদোন্নতি দেওয়া হয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ফ্যাসিস্টের দোসর যারা প্রশাসনে বহাল তবিয়তে আছে, সচিবালয়ে আছে, এদেরকে শনাক্ত করে আগামী নির্বাচনের আগে এদেরকে সরাতে হবে। যদি এদেরকে না সরানো যায় তাহলে দেশে কোনোভাবে স্থিতিশীল পরিবেশ তৈরি হবে না। অবশ্যই বাহলুলকে আজকের এই পর্যায়ে আনার পিছনে কেউ না কেউ তো অবশ্যই জড়িত, তাকেও আইনের আওতায় আনতে হবে যারা এই বাহলুলদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে আসছে। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন সমর্থকের সাথে, তিনি বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা। তিনি বলছিলেন যেমনটি যে নির্বাচনের আগে আসলে তাকে তারা পদত্যাগের যে বিষয়টি সেটি কিন্তু তারা বলছিলেন যে তারা পদত্যাগ করাবেন এবং তারা বলছিলেন যে পুলিশের এরকম গুরুত্বপূর্ণ বহু পদে কিন্তু আওয়ামী লীগের আমলে যারা আসলে বিভিন্ন সময় ফ্যাসিস্টের সহযোগী ছিলেন তারাও কিন্তু এখানে অবস্থান করছেন, এমনটি কিন্তু জানাচ্ছিলেন। আমরা দর্শক, আমরা এমনটি দেখতে পাচ্ছি এখানে ঢাকা মহানগর যে দক্ষিণের যারা নেতাকর্মী রয়েছে বিএনপি, তারা কিন্তু এই মুহূর্তে বঙ্গবাজারের যে মোড়টি রয়েছে সেখানে কিন্তু তারা উপস্থিত রয়েছেন। কথা বলুন। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে আন্দোলন করছেন, সরকারের পক্ষ থেকে আসলে কোনো কিছু জানানো হয়েছে কিনা যে আপনাদের এই বিচারে আশ্বস্ত করা?
না, আমাদেরকে এখন ওইভাবে সরকারের পক্ষ থেকে কোনো আশ্বস্ত করা হয় নাই বলে আমরা এখনো মাঠে আছি। আমরা খুব সুশৃঙ্খলভাবে মাঠে আছি এবং সরকারকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে ওনারা যাকে যে বাহলুলকে পদোন্নতি দিয়েছে, আইজি করা হয়েছে, উনি খুবই মানে ফ্যাসিস্টের আমলে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করেছে ফ্যাসিস্টের পক্ষ হয়ে। যেমন আমাদের ছাত্রনেতা নাসিরউদ্দিন পিন্টুকে হত্যা, তারপরে আপনার পিলখানা হত্যার সাথে উনি জড়িত, এইরকম একজন মানুষকে ওনার শাস্তি দাবি না করে, ওনারকে আইনের আওতায় না এনে কিভাবে এখন পর্যন্ত ওনার পদোন্নতি হয়, আমরা আসলে বোধগম্য না। সেই মেসেজ।